মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের চৌরানব্বই নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। এখানে একটি প্রোগ্রাম করে দেওয়া রয়েছে। আমরা যখনই কোনো তথ্য ইনপুট নিচ্ছি, ইনপুট ব্র্যাকেট ফাংশনকে সরাসরি আইএনটি ডেটা টাইপে রূপান্তর করা যাবে নিচের মতো প্রোগ্রাম করে। এই প্রোগ্রামটি আমরা করে নিব। প্রোগ্রামটি রান করার পর খেয়াল করে দেখব আইএনটি ইনপুট ব্র্যাকেট লেখার কারণে মাই ইনপুট ভ্যারিয়েবলটি আইএনটি ডেটা টাইপে রূপান্তরিত হচ্ছে। তুমি কি এভাবে মাই ইনপুট ভ্যারিয়েবলটি ফ্লোট ডেটা টাইপে রূপান্তর করার একটি প্রোগ্রাম লিখতে পারবে? নিচের ঘরে এমন একটি প্রোগ্রাম লিখে ফেলো। My input equal float input second bracket print my input print type my input. এগুলো তোমরা এভাবে করে পূরণ করে ফেলবে।